বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রবাসী ভাই এবং বিদেশ যাত্রী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পার্শ্ববর্তী দেশে আপনার বাইশ পঁচিশ হাজার টাকায় টিকিটের দাম, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, শ্রীলঙ্কা বলেন, তিরিশ হাজার টাকার ভিতরে। আমাদের দেশে যেমন সিস্টেমটা দেখেন, ভিডিওটা অনেক লম্বার কারণে অনেকে দেখবেন না, অনেকে ভালো নাও লাগতে পারে, কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ কথা। যারা সৌদি যাবেন এদের জন্য এই মূলত এই ভিডিও, অন্য কোনো ব্লগার হিসাবে বা ইন্টারেস্টেডদের জন্য না, যারা রিয়েল ক্লায়েন্ট তাদের জন্য এই ভিডিওটা। সো আমাদের দেশে যে জটিলতাটা দেখেন, আমাদের মেডিকেল হইতে মেডিকেলের পেপার আপডেট হইতে দশ দিন লেগে যায়, পুলিশ ক্লিয়ারেন্স আসতে পনেরো দিন লেগে যায়, তাসির ফিঙ্গার ডেট পাইতে এবং ফিঙ্গার করতে সাত দিন লেগে যায়, অ্যান্ড হচ্ছে ট্রেনিং করতে দুই তিন দিন লেগে যায়। দেন হচ্ছে ট্রেনিং হওয়ার আগে বা পরে আবার বিএমইটিতে ফিঙ্গার দিতে হয়, ফিঙ্গার দিতে আবার ডেট পাইতে তিন চার দিন চলে যায়, আবার ম্যান পাওয়ার হইতে পনেরো বিশ দিন চলে যায়। এখন আবার নতুন সিস্টেম গভর্নমেন্ট ইস্যু, একটা আমাদের একটা ইস্যু তৈরি হয়েছে, যেটা হচ্ছে অ্যাটাস্টেশন পেপার লাগবে। ছোট ছোট মুয়াসসাসা আছে, ছোট ছোট শরিকা আছে, পনেরো জনের বিশ জনের একটা কোম্পানি আছে, পঁচিশ জনের একটা কোম্পানি আছে, বা একটা রেস্টুরেন্ট আছে, একটা কফি শপ আছে, সেখানে পঁচিশ জনের লোক নিবে। সেই পেপারগুলো যখন কফিল এমবাসিতে, সৌদি রিয়াদ কনসুলেটে গিয়া, বিভিন্ন কনসুলেটে গিয়া, মন্ত্রণালয়ে গিয়ে অ্যাটাস্টেশন করবে, যখন দেখবে বাংলাদেশ থেকে একটি কর্মী যেতে তিন চার মাস লেগে যায়, তখন কি তারা আমাদের জন্য বসে থাকবে? চার মাস বাংলাদেশে কোনো অফিস বসে থাকবে? একটা কর্মী যদি বলে যে আমি আগামী মাসে জয়েন করবো, দুই মাস পরে জয়েন করবো, আমার মনে হয় বাংলাদেশেও তারা অপেক্ষা করবে না। সেই দেশের দেশ সৌদি তো আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ যে আমাদের দেশ থেকে এত জটিলতার পরেও কর্মী নিচ্ছে। ইন্ডিয়া থেকে পনেরো দিনে বিশ দিনে লোক ফ্লাইট হয়, নেপাল থেকে বিশ পঁচিশ দিনে লোক ফ্লাইট হয়, ফিলিপাইন থেকে পনেরো দিনের লোক ফ্লাইট হয়, শ্রীলঙ্কা থেকে এক মাসের আগে লোক ফ্লাইট হয়। অথচ আমাদের বাংলাদেশের শুধু সিস্টেম আর সিস্টেম, সহজ জিনিসটা করে না। আমরা তাদেরকে কাজ দিচ্ছি, ভিসা হচ্ছে, ভিসা হয়েই তো যাচ্ছে, সৌদিতে লোক লাগতেছে বিদায়তে ভিসা ইস্যু হচ্ছে। নাহলে তো সৌদি যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ না করুক, যাওয়ার আর রাস্তা থাকবে না, যাওয়ার আর কোনো দেশ নেই। কাতার, কুয়েত, তারপর Bahrain, Oman, Singapore, Iraq, Libya, কত কিছুই তো দেখলাম, বছরে পঞ্চাশ হাজার ভিসা ইস্যু হয় নাই বছরে, সব দেশ মিলে তো ভিসা দিচ্ছে। মালয়েশিয়াও তো দেখলাম এক বছরে ভিসা দেয় তিন লাখ দুই লাখ, এরপরে ভিসা অর্ধেক ইস্যু হয়, অর্ধেক ফ্লাইট হয়, আর অর্ধেক পরে ভিসা বন্ধ, ফ্লাইট বন্ধ, ভিসা হওয়া ফ্লাইট বন্ধ। সো এই ধরনের ইতিহাস, এই ধরনের ইতিহাস আমাদের জীবনে অনেক দেখছি বিগত আট বছরে আল্লাহর রহমতে। দুবাই, দুবাইয়ের কথা বলি, দুবাইয়ে তো একবার দেয় একবার বন্ধ করে দেয়। সো আল্লাহর রহমতে দেখছি আট বছর ধরে সৌদি স্মুথলি ভিসা দিছে, এটাই শুকরিয়া। হ্যাঁ, সৌদিতে কাজ নেই, কাজ কাদের জন্য নাই? যারা কাজে অদক্ষ, যারা অযোগ্য, এদের জন্য। যোগ্য লোকের জন্য সৌদিতে কাজ যথেষ্ট আছে। কই আমরা তো হাজার হাজার কর্মী পাঠাইছি, কই আল্লাহর রহমতে কোনো কর্মী তো সৌদি আরবে দুই বছর তিন বছরের ভিতর ফেরত আসে নাই। আল্লাহর রহমতে একটা দুইটা অ্যাক্সিডেন্ট হয়, হাজারের ভিতরে পঞ্চাশটা বিশটা ঘটনা এরকম অ্যাক্সিডেন্ট হয়। তারপরে ছোট ছোট ঘটনাকে ছোট করে বড় করে দেখার কোনো অপশন নাই। এক লক্ষ কর্মী যাচ্ছে, সেখানে দশ হাজার কর্মী অসুস্থ আছে বা প্রবলেমে আছে বা অসুবিধে আছে, সেটাকে বড় করে দেখেন, বড় ঘটনাকে বড় ইস্যু করে দেখেন, ছোট ঘটনাকে ছোট করে দেখেন। এখন আমাদের এখানে ছোট ঘটনাকে বড় করে ফেলি, ভাই ভিসা দিচ্ছে সৌদি আরবে, এটাই তো বেশি। আমাদের দেশ শ্রম বাজার বন্ধ করে দিচ্ছে সৌদি আরব, এর আগে এগারো বছর বন্ধ ছিল, দশ বছর উমরা ভিসা নিয়ে কাজ করছে। আমি আমি নিজে উমরা ভিসা নিয়ে পাঠাইছি, লোক থেকে গেছে, আসে নাই। সো উমরা ভিসা নিয়ে চার লাখ সাড়ে তিন লাখ টাকা করে যেতে হয়েছে। আমি সাত লাখ আট লাখ টাকা করে আমার ভিসা বিক্রি করতে হয়েছে ষোলো সালে। তা এখন তো তিন লাখ টাকার ভিতরে তিন লাখের আরো কমে মানুষ সৌদি আরবে যাচ্ছে, এই টাকা তো ছয় মাস আট মাস উঠে যাচ্ছে। তো এইটা নিয়ে এত কিছু ভাবার কোনো অপশন নাই। অথেন্টিক একটা এজেন্সি নেবেন, সেই লোকটা ভালো কিনা, এজেন্সির মালিকটা ভালো কিনা, তার আরএল আছে কিনা, সে বিশ্বস্ত কিনা, কতদিন ধরে কাজ করতেছে, তার ফ্লাইট হচ্ছে কিনা নিয়মিত, তার অফিসটা ঠিক আছে কিনা, অফিসটা এক জায়গায় কতদিন আছে, পরিবেশটা ঠিক আছে কিনা, সবকিছু দেখেই আপনারা ওখানে বই জমা দেন, ইনশাল্লাহ ফ্লাইট হবে। আপনারা থার্ড পার্টির কাছে বই জমা দিবেন, একটা ইউটিউবারের কাছে বই জমা দিবেন, একটা একটা এজেন্টের কাছে, থার্ড পার্টির কাছে বই জমা দিবেন, সে ফ্লাইট করবে না। এরকম আমার কাছে অসংখ্য ঘটনা হয়েছে। আমি ভিসা বিক্রি করছি, এর থেকে এক লাখ দেড় লাখ টাকা প্রফিট করে ভিসা বিক্রি করছে, তারপরে ওই টাকা সে লোন নিয়ে উঠাইতে পারে নাই, ভিসা ফ্লাইট ক্যান্সেল করছে। আমি প্রমাণ সহ দিতে পারবো, কিন্তু ইউটিউবে ফেসবুকে এগুলো তো আসলে তুলে ধরার মতো না। আমি একটা মানুষকে অপরাধীকে এখানে কিভাবে তুলে ধরবো? আমি তো ক্রাইম নিয়ে রিপোর্ট করি না, বা আমার তো এটা আমার তো আদালত না, আমি এখানে বিচার হিসাবে, বিচারক হিসাবে, ম্যাজিস্ট্রেট হিসাবে আমি তুলে ধরবো। এগুলো অনেক গাইডলাইন্সের কারণে আমরা তুলে ধরতে পারি না। অসংখ্য ঘটনা ঘটতেছে। তো তৃতীয় পক্ষ থেকে ভিসা কিনে ওগুলা যদি আমাদের এখানে ভুক্তভোগী হয়ে যদি আমাদেরকে কমপ্লেইন করেন, ভাই আমরা সান্ত্বনা ছাড়া আর কিছু দিতে পারবো না। তো প্রিয় প্রবাসী ভাই, আপনাদেরকে স্পষ্ট করে কথা বলতে চাই, আপনারা অথেন্টিক অফিস থেকে যাবেন, অথেন্টিক অফিসে যাবেন, আমাদের অফিস থেকে যাবেন এমন কোনো কথা নাই, যেখানে ভালো লাগে যাবেন, আপনারা প্রতারিত হবেন না। আমি এরকম সতর্কমূলক ভিডিও আমি না করলেও প্রায় দুই তিন বছর চার বছর অ্যালার্ট করছি, কিভাবে কিভাবে টাকা দিবেন, কিভাবে কিভাবে সিস্টেমেটিকলি টাকা দিবেন, কোন প্রসেসে টাকা দিবেন। আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা পর্যন্ত দিবেন, এরপর আপনার টিকিট পাসপোর্ট সবকিছু হাতে বুঝে পাওয়ার পর টাকা দেন না। আপনি মার দরা খেলেন বা প্রতারিত হলে এক লাখ টাকা আশি হাজার টাকা পর্যন্ত হন, কিন্তু এমন হয়েছে মেডিকেল করাইছে জাস্ট তিন লাখ টাকা দিয়ে দিছে, আড়াই লাখ টাকা দিয়ে দিছে। ভাই কাকে দিচ্ছেন টাকাটা? কয় উনি আমার এলাকার লোক, অথচ ভিসা নিছে আমার কাছ থেকে, দিচ্ছেন তাকে টাকা, পরে টাকা দেওয়ার পরে বলে যে ভাই এই টাকা তো আমি তাকে দিয়ে দিছি। তো তাকে দিয়েছেন, আপনি তাকে ধরেন, কয় আপনাদের অফিসে মেডিকেল করছি। ভাই আমাদের এখানে অসংখ্য লোক আসে, এজেন্ট, যাত্রী, মিডিয়া, ভালো খারাপ সবাই আছে। অনেক এজেন্ট আছে আমাদের সাথে দশ বছর ধরে ব্যবসা করে, কই তারা তো টাকা মেরে নেয় নাই, তারা ঠিকই ফ্লাইট করে। এখন কোন লোক ভালো কোন লোক খারাপ তার তো কপালে লেখা থাকে না ভাই। আপনারা তাদের সাথে ভালোবাসা দিয়ে কথা বলে তাদের সাথে টাকা লেনদেন করতেছেন, পরে ফ্লাইট করতেছেন না, দোষটা আমাদের উপরে আসতেছে।
তো এইটা আপনারা সতর্ক করবেন। আপনি ফ্লাইট পর্যন্ত এক লাখ টাকা দেন, যদি আপনি তার থেকে ভিসা নেন, তাকে তার ভোটার আইডি কার্ড, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, বাড়ি ঘর সবকিছু চিনে একজন স্থানীয় মেম্বার চেয়ারম্যান যাবেন নিয়ে তারপর আপনি কি করেন, তার সাথে থার্ড পার্টির সাথে লেনদেন করেন। আর সরকার অনুমোদিত রেকর্ডিং লাইসেন্সের সাথে আপনি যদি কাজ করেন তাহলে নিঃসন্দেহে আপনার আমার আমি তো কোনো লাইসেন্স এই পর্যন্ত শুনলাম না সৌদি ফ্লাইট আটকা দিয়েছে, এই পর্যন্ত শুনি নাই। হ্যাঁ, লাইসেন্সের মালিকের ভিতরে দুই একটা খারাপ চলে আসছে, সেগুলা ভিন্ন বিষয়। সব একটা মসজিদের ভিতরে হুজুরদের ভিতরে প্রবলেম থাকতে পারে, একটা শিক্ষকদের ভিতরে প্রবলেম থাকতে পারে, একটা মানুষের ভিতরে প্রবলেম থাকতে পারে, ঠিক এজেন্সির ভিতরে প্রবলেম থাকতে পারে। কিন্তু আমরা যারা অথেন্টিকভাবে কাজ করতেছি তাদেরকে সহযোগিতা করেন। শুধু আমার নির্দিষ্ট কিছু ক্লায়েন্ট, আমি তাদের জন্য এই ভিডিও তৈরি করি। আমি প্রতিদিন যে রং চং দিয়ে ভিডিও বানাবো, একটা পিজা বার্গার খাবো সেটাও ভিডিও করে আপনাকে দেখাবো, আমি একটা দেশে ভিজিট করতে গেছি সেটাও আপনাকে ছবি করে দেখাবো। ভাই আল্লাহর রহমতে আমি অনেক দেশে গেছি, আল্লাহ আমাকে নেওয়া হয়েছে। অসংখ্য কর্মীদেরকে আমি নিজে দিয়ে কাজ করে আসছি, কাজে দিয়ে আসছি সৌদি আরবে শত শত। আমার আর শো আপ করার কিছু নাই ভাই, আমি আল্লাহর কাছে শুকরিয়া, আমি শো আপে বিশ্বাসী না। যারা অথেন্টিক ক্লায়েন্ট এবং অথেন্টিক এজেন্ট রিয়েল ভাই, তারা আসতে পারেন। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি দুই হাজার পঁচিশ সালে আপনাদেরকে ভালো কিছু উপহার দিব এবং সেই জন্য আপনাদের সহযোগিতা চাই। এটি আমার দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও আপনাদের জন্য। আমি প্রতিদিন বা প্রতি সপ্তাহে প্রতি মাসে ভিডিওতে আসতে পারি না, অনেক সময় সে প্রতি দুই তিন দিন সাত দিন পরে ভিডিও তৈরি করি, অনেক সময় দুই তিন মাস গ্যাপ দিয়ে করি। সো আমি কিন্তু ব্লগার না, আমি একটা রেকর্ডিং লাইসেন্সের ওনার মালিক। এই লাইসেন্সটা আপনাদের, এটা আপনাদের সেবায় নিয়োজিত, এই প্রতিষ্ঠান আপনাদের। যদি মনে করেন আপনারা এটাকে উঠাবেন তাহলে আপনাদের সেবায় নিয়োজিত, আপনারা চাইলে এটা ডুবাইতেও পারেন, এটা আল্লাহর ইচ্ছা। তো আমার এটা নিয়ে কোনো কি নাই, অভিযোগ নাই। যেখানে যারা ভালো কাজ করে সেখানে বই দেন। এটাই ছিল আমাদের দুই হাজার পঁচিশ সালের প্রিয় প্রবাসী ভাইদেরকে সতর্কমূলক এবং পরামর্শমূলক ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের আমার কথাগুলো ভালো লাগে, আমাদের কার্যক্রমগুলো ভালো লাগে, আপনারা আমাদের কাছ থেকে সেবা নিতে পারেন।